ভবিষ্যতে কি ধরনের সরকার আসলে আমরা মনে করতে পারি যে দুর্নীতি আর চাঁদাবাজি একটু কমে যাবে? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
আমার নাম উত্তম।
আচ্ছা, উত্তম ভাই, আপনার কাছে জানতে চাই, কখনো ভোট দিচ্ছেন?
ভোট দিছি, অনেক আগেও দিছি, এখনো দিতেছি।
অনেক সরকার দেখছেন?
হ্যাঁ।
অনেক সরকার আসছে আর গেছে, কিন্তু বাংলাদেশ থেকে দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই।
আরো তো বেড়ে গেছে।
আরো বেড়ে গেছে। ভবিষ্যতে কি ধরনের সরকার আসলে আমরা মনে করতে পারি যে দুর্নীতি আর চাঁদাবাজি একটু কমে যাবে?
এইটা তো জীবনও আমরা ছোটবেলা থেকে দেখতেছি, এটা তো জীবনও কমবে না। আপনার সাথে বলতেছে সততার, হ্যাঁ, পিছন দিয়ে তো ওদের দুর্নীতি। আপনি চেয়ারম্যান সার্টিফিকেটে যদি 100 টাকা নেওয়ার ফিস থাকে, হ্যাঁ, ওখানে 500 টাকা দিতে হচ্ছে চৌকিদারকে আর অন্য অফিসারকে। সেক্রেটারি সাহেব নিতেছে, বলতেছে, হ্যাঁ, স্যারে নেবে না, চেয়ারম্যানে নেবে না বলতেছে, হ্যাঁ, স্যারে নেবে, স্যারে নিতেছে না, ওই নেবে, এরকম করে তো হাজার 1000 টাকা তো পড়ে যায়। তাও তো চেয়ারম্যান সার্টিফিকেটটা পাওয়া যাচ্ছে না, 1000 টাকা পাওয়া দিলেও।
মানে আগে দুর্নীতি ছিল, এখন আরো বেড়ে গেছে।
আরো বেড়ে গেছে।
ভবিষ্যতে কি কমার কোনো সুযোগ আছে কোনো দল আসলে?
বাপ চকিদার, আমিও চকিদারি পাইছি, হ্যাঁ। তারপরে টাকাটা চাইতেছি, আমার সাইন যখন হচ্ছে না, ওই সার্টিফিকেটটা দিতে, ওয়ারিশ সার্টিফিকেটটা লাগবে ওনার জমিন রেজিস্ট্রি করতে। হ্যাঁ, তো উনি তো নেওয়ার কথা ছিল 700 টাকা, উনি খুঁজতেছে 1200, 1000 টাকা। তো ওনার প্রয়োজন আছে, ও সাইন দেবে না, এভাবে নিতেছে সব জায়গায়। তো আপনি কেস করেন, আপনি ডাক পোস্ট অফিসে যান, আপনি ডাক্তারের এখানে যান, স্লিপ নম্বর দিতে হবে আপনার সিরিয়াল 29-এ। হ্যাঁ, আপনি যখন 50 টাকা ঢুকাই দিচ্ছেন, আপনার একটা এক নম্বরে হয়ে গেছে। রোগী আরগুলো মারা যাক আর না যাক, আপনারটা প্রথমেই ট্রিটমেন্ট হবে।
আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এখানে তো সবাই, সবাই বলতে যেমন কমল সাহেবেরও আছে, কাজল সাহেবেরও আছে, তারপরে যেমন এই সালাউদ্দিন সাহেবেরও আছে। এখন কোনটা হিসাব করবেন আপনি? সামনাসামনি গেলে না বোঝা যাবে যে কোনটা।
ধন্যবাদ, চমৎকার করে কথা বলছেন। ভাইয়ের সাথে একটু কথা বল।